আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ছেলে যখন দোকানে যায় দেখেন কি অবস্থা করে। আমি দেখতেছি দোকানের ক্যামেরাতে দেখতেছি কত প্রকার দুষ্টামি, দেখেন অল্প সময়ের ভিতরে কত কি করে। চুপ করে বসে থাকে, চুপ করে বসে থাকে, আবার দুষ্টামি শুরু করে। ছোট মানুষ না, ছোট মানুষের দুষ্টামি তো। আমার দুষ্টামি আমি ক্যামেরাতে দেখি আর হাসি, ভালো লাগে গুটুর গুটুর করে। ছোট্ট মানুষ।
السلام عليكم. كيفك مدير؟ شوف هذا السماعة انت يجي كويس.
টর্চ নিচে, টর্চ লাইট নিচে, দেখেন নতুন প্যাকেট খুলছে, প্যাকেট খুলে এই অবস্থা করতেছে। টর্চ লাইট নিয়ে দুষ্টামি করতেছে, নতুন প্যাকেট খুলে বের করছে, এরকমটা লাগে বলেন। দেখেন দোকানে যখন আসবে, এই ভিডিওটা আমি স্টার্ট করার আগে, রেকর্ড করার আগে দেখলাম অনেক জিনিস নামাইছিল নিচে, অনেক জিনিস ব্যবস্থা করে দেখেন গেছে কোথায়। চাচু কাজ করে, চাচু কাজ করবার দেয় না, কম্পিউটারের একটু কাজ করতে দেয় না। ওই যতক্ষণ দোকানে থাকে মানে অবস্থা খারাপ। অনেক জিনিস নিচে নামাইছিল, আস্তে আস্তে উঠাইছে, এই ও নিজে নিজেই উঠায় আবার এসে। আপনাদের যারা যাদের ছোট বাবু আছে বাড়িতে, তারা তো অবশ্যই বুঝতে পারবেন কি অবস্থা করে। একটু পর পর ice cream, chips, juice, chocolate, মানে চলেই চলেই। ওজন মাপতেছে, ওজন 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 মাপা মেশিনে ঢুকছে।
জানি নিয়ে আসছে নতুন নতুন টর্চ লাইট গুলান প্যাকেটের থেকে খুলবে, খুলে খুলে ইয়ে করবে, বের করবে।
هلا هلا. ايوه ايوه. كيف
মজা করতেছে, দুষ্টামি করতেছে কেমনে।
اه ما اقدر اسافر برا.
বাচ্চা বাচ্চারা আসছে দোকানে কোনো ছবি উঠাবার। বাচ্চারা দেখতেছে দোকানে ক্যামেরা আছে, ক্যামেরার দিকে তাকাইছে, দেখতেছে, বলতেছে ক্যামেরা আছে দোকানে।
يا اخي كان ترسل له واتساب.
আমি যদি যাই দেশে আলহামদুলিল্লাহ, তারপর একটু ওর চাচুর চাপ কমবে। মানে ওর চাচুক যে পরিমাণ অত্যাচার করে আর জ্বালায়, ঠিক আছে, আমি গেলে হয়তো বা আমার কাছে কেমন আসবে বলা পাইছি না। আশা করি আসবে, হয়তো কিছুদিন দুই একদিন গেলে যদি বোঝে, যদি বোঝে এটা আব্বু আমার এই সেই, তখন হয়তো অতটা ইয়ে করবে না, কাছে আসবে বা হয়তো মিশবে, হয়তো দু একদিন সময় যাবে। এখন যাই দেশে গেলে বুঝতে পারবো কি অবস্থা, কি করবে। মানে একটা বাচ্চা তো দুই মিনিট বসে বা বসে চুপচাপ কোনো কিছু করে, ঠিক আছে, তা না, মানে কি বলবো আর, মানে দোকানে যায় তো দুই ঘন্টা বা এক ঘন্টা, দুই ঘন্টা তো সচরাচর থাকে না, হয়তো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ওর চাচ্চু এমনি বিরক্ত হয়ে বাড়িতে দেখে আসে, মানে জ্বালায় মারে।
এটা আমি দেখতেছি আমার দোকানের ক্যামেরাতে, ক্যামেরাতে দেখতেছি। আর দেখতে আমার কিছু কিছু কাহিনীগুলো ভালো লাগলো, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বা আমি রেকর্ডিং রেকর্ডিং করছিলাম ক্যামেরা থেকে, তারপর আপনাদের কাছে শেয়ার করলাম। কার কাছে কিরকম লাগছে জানাবেন কমেন্ট অবশ্যই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যাদের বাচ্চা আছে তাদের বাচ্চার প্রতি খেয়াল রাখবেন, ছোট বাচ্চা মানে তো বোঝেনি, অবশ্যই খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।